যাদেরকে আল্লাহ তাআলা কবরে কোনো প্রশ্নই করবে না। সুবহানাল্লাহ। Without any kind of question Allah বলবে, তোর কবরের সমস্ত গুনাহখাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ তোর কবরটাকে জান্নাতের নীড় বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কত ধরনের ব্যক্তি? 5 অথবা 7 ধরনের ব্যক্তি। এক নম্বর ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড সীমান্ত পাহারা দেওয়া অবস্থায় মারা যায়, তার কবরে অটোমেটিক সওয়াব তো অ্যাড হবেই হবে এবং আল্লাহ তার কবরের সমস্ত গুনাহখাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তার কবরে কোনো প্রশ্নই হবে না। এক নম্বর ব্যক্তি। দুই নম্বর ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। কোন রাস্তায় শহীদ হয়েছে? আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, তার কবরে কোনো প্রশ্নই হবে না। তবে মনে রাখতে হবে শহীদের ভিতরে দুইটা কোয়ালিটি আছে। কয়টা কোয়ালিটি? কিছু শহীদ আছে এমন যারা শহীদ হয়েছে এই জন্য যে মানুষ তাকে শহীদ বলবে, এই ধরনের ব্যক্তির কবরে আযাব মাফ হবে না। হ্যাঁ, কোন শহীদের কবরের আযাব মাফ হবে? যেই শহীদ শুধুমাত্র আল্লাহর জন্য শহীদ হয়েছে, তার কবরে কোনো প্রকার কোনো প্রশ্ন হবে না। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দুই ফোঁটা জিনিসের দাম সবচাইতে বেশি। এক নাম্বার শহীদের যে রক্তের ফোঁটা এইটা, আর একটা হচ্ছে গুনাহগার বান্দার চোখের অশ্রুর ফোঁটা। সুবহানাল্লাহ পড়ায়। তাহলে দুই নাম্বার ব্যক্তি যার কবরে কোনো প্রশ্ন হবে না, সে হচ্ছে শহীদ ব্যক্তি। তিন নাম্বার ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি প্রতিদিন ইশারের সালাতের পরে সূরা মুলক তেলাওয়াত করে। সূরাটার নাম কি? সূরাতুল মুলক। যে ব্যক্তি তেলাওয়াত করবে তার কবরের সমস্ত আযাব আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়ায়। আর প্রত্যেক দিন যে ব্যক্তি সূরা মুলক পড়ে ঘুমায় তার কবরে কোনো প্রকার প্রশ্ন ছাড়াই আল্লাহ তার কবরকে জান্নাতের ঘর বানিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার, জুমার দিন মৃত্যুবরণকারী অথবা জুমার রাতে যে মৃত্যুবরণ করে তার কবরে কোনো প্রশ্ন হবে না। জুমার রাত বলতে কোন রাত বলেন দেখি? শুক্রবারের রাত না বৃহস্পতিবারের রাত? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, শুক্রবারের দিন মনে করেন আজকে, গতকালকে যে বৃহস্পতিবারের রাত ছিল এটাকে বলা হয় জুমা রাত আরবি পরিভাষায়। তাহলে জুমার রাতে অথবা জুমার দিনে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তার কবরে কোনো প্রশ্ন হবে না। কোন সুবহানাল্লাহ।